আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাকে দেখাবো ফুল কমপ্লিট 20 কিলো জেনারেটর। তো 20 কিলো জেনারেটরের সাথে আপনার কত হর্স ইঞ্জিন দিছি, আসলে বিভিন্ন জেনারেটরের সাথে বিভিন্ন হর্স পাওয়ারের ইঞ্জিন ব্যবহৃত হয়। তো বিভিন্ন ইঞ্জিন আপনার ছোটো বড় বেশ কম করার কারণটা কি, আর বড় করলে কি হয় আর ছোটো করলে কি হয়, আর বর্তমানে এই সেটটার আপনার কন্ডিশনটা কি বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওর শুরুতে আপনাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু আপনার নতুন জেনারেটর বিক্রি করি এবং কি পুরাতন জেনারেটর বিক্রি করি। তো পুরাতন জেনারেটর বিষয়গুলো আমি একটু খুঁটিনাটি যে বিষয়গুলো আছে অনেকেই বোঝে না যে ভাই পুরাতন জেনারেটরগুলো আপনার কন্ডিশন কেমন হবে বা সার্ভিস কেমন দিবে, বা আমাদের কি, আমি তো এগুলো জিনিস জেনারেটরগুলো ব্যবহার করি নাই, তো আমার কাছে নিয়ে আসার পরে কেমন না কেমন সার্ভিস লাগে, এই জিনিসগুলো অনেকের মনের ভিতরে থাকে। তো আমি একটা কথা বলি, সেটা হলো আপনার পুরাতন জেনারেটর ব্যবহার হয়েছে আর ব্যবহার হলে জিনিসগুলা এগুলো একটা জিনিস ক্ষয় আছে। ক্ষয় বলতে আপনার একটা জিনিস ব্যবহার হলে জিনিসের পাশাপাশি অনেক কিছু দুর্বল হয়ে যায়, বা নতুন যে সার্ভিসটা দিবে পুরাতন সার্ভিসটা কিন্তু এরকম ভাবে কিন্তু দিব না। এটা কিন্তু আপনার ইঞ্জিনের ক্ষেত্রে, এটা সব ইঞ্জিনের ক্ষেত্রে কিন্তু হয়। তো পুরাতন আমি মালগুলো বিক্রি করি, আমার বিক্রি করার কৌশলগুলো হলো আপনার এই পুরাতন সেটগুলো নিয়ে আসার পরে অল্টারনেটর আমরা খুলে দেখি যে অল্টারনেটের ভিতরে কন্ডিশনগুলো ভালো আছে কিনা, অল্টারনেটর কি কি আপনার সমস্যাগুলো আছে এগুলো আমরা সমাধান করে তারপরে আমরা পূর্ণাঙ্গভাবে সার্ভিসিং করে তারপরে আমি কমপ্লিট করার পরে তারপরে আপনার একটা ইঞ্জিন বসাই। ইঞ্জিনের ভিতরে আপনার যে গ্রাহকে আপনার আমার জেনারেটরটা নেয়, এখানে জেনারেটরগুলো আপনার অনেক আছে পাইকারি নেই, পাইকারের কাছে দিলে আমার ইঞ্জিনের আর কাজ কাম করতে হয় না বা জেনারেটর কাজ কাম করতে হয় না, যেভাবে আছে যেভাবে ক্রয় করে নিয়ে আসছে হবে বিক্রি করে দিব। আবার আপনার আমার কাছে যারা গ্রাহকেরা নেয়, গ্রাহকেরা এবং বলি ভাই আপনি নিয়ে কি ব্যবহার করবেন বা কি কাজে ব্যবহার করবেন, কত ওয়াট ব্যবহার করবেন। তো আপনার গ্রাহকের কাছে আমি সম্পূর্ণ বিস্তারিত আগে শুনি, শোনার পরে তারপরে ডিপেন্ড করে আমি বলি ভাই আপনি এই কিলো এত কিলো ওয়াট জেনারেটর নেন আর এত হর্স পাওয়ার দিলেন আপনার জন্য ভালো হবে। কারণ আপনি একটা কারখানা বা যে কোনো একটা প্রতিষ্ঠানে ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার যদি তেল সাশ্রয় যদি না হয় বা পরিপূর্ণ লোড যদি না পান অথবা আপনার ইঞ্জিনের সার্ভিস যদি ভালো না হয়, তাহলে কিন্তু আপনার সব দিক দিয়ে সমস্যার সম্মুখীন পড়বেন। তো আপনি এই সেটটা যে আপনার দেখতে পাচ্ছেন, এই সেটটা একটা কারখানায় চলে যাবে। এই যে আপনার নীলফামার এক ভাই আইসক্রিম কারখানায় সে ব্যবহার করবে, তাকে বলছি ভাই আপনি কি কি ব্যবহার করবেন। আর সেই ক্ষেত্রে আপনার যে সেটটা দিতে আছি এটা আপনার JD 32 ঘোড়া ইঞ্জিন আর 20 কিলো কাজল কোম্পানি একটি অল্টারনেটর। তো দুটা সেট যথেষ্ট পরিমাণ আমি কাজ কাম করে চেক করে দেখছি যথেষ্ট ভালো কন্ডিশন আছে আর কি। নিয়ে আর আপনার অনায়াসে লং টাইম সার্ভিস পাবে ইনশাল্লাহ। কারণ আপনার ইঞ্জিনের আপনার খোলার পরে আমি যা যা দেখছি, আপনার এই যে সমস্যাগুলো দেখছি এই সমস্যাগুলো আমি সার্ভিসিং করে করে ওই পার্টসগুলো পাল্টে আপনার অ্যাকুরেট করছি। এখন আপনার ইঞ্জিনের কোনো কাজ কাম নাই, ইঞ্জিনের কন্ডিশনটা খুবই ভালো আছে। এমনকি আপনার এগুলা বড় ইঞ্জিনগুলো আপনার সেলফের ইঞ্জিন হয়, আবার হাতের স্টার্ট ইঞ্জিন হয়। তো আপনার এটা হাতে স্টার্ট ইঞ্জিন, তো হাতে স্টার্ট ইঞ্জিন হলেও আপনার বেশি শক্তির প্রয়োগ করে আপনার ইঞ্জিনে স্টার্ট দিতে হয় না। 2-2.5 প্যাচ বা 3 প্যাচ স্টার্ট দিলে শক্তি খাড়ে ঘোরালে আপনার স্টার্ট হয়ে যায় এত ইজিভাবে আর কি। তো আপনার পুরাতন জেনারেটর নিলেও আপনারা কোনো সময় ঠকবেন না, ভালো কন্ডিশন যদি আপনার জেনারেটর পান। তো আমি এটা আগে আপনাদেরকে বহুবার এই কথাগুলো বলছি, কারণ আপনার জেনারেটর বিষয়গুলো বা লোহালাডির যে কারবারগুলা বা ইলেকট্রিক যে যন্ত্রপাতি এগুলা দেখতেছেন, এগুলো যদি তামার কয়েল যদি অরিজিনাল থাকে, আপনার জেনারেটর ভিতরে যদি আপনার তামার কয়েল হয়ে থাকে, অ্যালুমিনিয়াম যদি না হয় আর সবকিছু যদি ভালো থাকে, তাহলে আপনার নতুন মালের যে সার্ভিস পাবেন পুরাতন মালের একই সার্ভিস পাবেন। আবার ইঞ্জিনের যদি আপনার মূল হলো আপনার লালার পিস্টন, যেটা আপনার কম প্রেশার আপনার শক্তি দেয় ইঞ্জিনে, তারপর হলো আপনার ক্র্যাঙ্ক, ক্র্যাঙ্ক যদি এসটিডি থাকে, লালের পিস্টন যদি নতুন থাকে, রিং যদি নতুন থাকে, আদার্স কিছু কিছু বিষয় আছে, এগুলো আপনার যদি ভালো থাকে তাহলে আপনার কিন্তু ইঞ্জিনের আপনার নতুন মালের যে শক্তিটা দিবে পুরাতন মালের একই শক্তি দেবে। তারপরেও কিছু তেলের ফাংশন আছে, তেলের ফাংশন যদি আপনার একটু সঠিকভাবে থাকে তেলটা সাশ্রয় হবে। ইঞ্জিনের সবকিছু মিলে আপনার ইঞ্জিনের কন্ডিশন যদি ভালো থাকে, ইঞ্জিনের সার্ভিসও একদম খারাপ পাওয়া যায় না, ইঞ্জিনের থেকে ভালো সার্ভিস পাওয়া যায়। যারা আপনার ইঞ্জিনের কাজ কাম করে আসতেছেন বা অনেক ভাই ইঞ্জিন ব্যবহার করে আসতেছেন, এই বিষয়টা তারাই কিন্তু অনেক ভালো বুঝেন বা ভালো জানেন। তো দর্শক, আপনাদেরকে এই 20 কিলো জেনারেটরটা আমি স্টার্ট দিয়ে দেখাবো আপনাদেরকে যে আপনার লোডটা কেমন দিতেছে জেনারেটর থেকে, বা আমি কিরকম লোডটা পাইতেছি।
আর আমাদের কাছে যদি আপনারা এরকম ভালো কন্ডিশনে যদি আপনারা জেনারেটর নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেনারেটরগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের ঠিকানাটা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সীর চর, শেরপুর সদর, শেরপুর। তো আমাদের এখানে এসে নিতে পারবেন। তো অনেকেই বলেন ভাই আমাদের আসার ঠিকানাটা কি? তো আমাদের আসার ঠিকানাটা হলো আপনার আমাদের শেরপুর জেলা, অর্থাৎ আপনার থানা জেলা আমাদের দুটো হলো আপনাদের শেরপুর, শেরপুর সদর থেকে আপনার 15 কিলো ভিতরে। তারপরে আমি বলে দিই, শেরপুর থানার মোড় থেকে আপনার আসতে হবে নন্দীর বাজার, নন্দীর বাজার থেকে মুন্সীচর বাজার, মুন্সীচর থেকে একটু আনি আমাদের হাফ কিলোর ভিতরে মুন্সীচর মতিজান হাই স্কুলের সামনে আমাদের দোকানটা। আমাদের দোকানে এসে আপনার দেখে শুনে নিতে পারবেন, এমনকি অনলাইনের মাধ্যমে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার দেখে শুনে জেনারেটরগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক, আমি আরেকটা কথা বলে রাখি অল্টারনেটরের যে বিষয়টা, তো অনেকেই জানতে চাইতেছেন ভাই আমার কেলু হলো ছোট, ইঞ্জিন হলো বড়। অনেকের কাছে আপনার ছোট খামারে বা বড় খামারে অনেকে আছেন যে আমাদের 12 হর্সের ইঞ্জিন আছে, ছোট জেনারেটর লাগবে, কারণ আমি চালাবো আপনার বাসা বাড়ি বা একটা ছোট একটা খামার আছে, খামারে আপনার 20-15 ফ্যান লাইট চলবে বা ইত্যাদি, এই ছোটোখাটোর মধ্যে এক হর্সের মোটর বা এইগুলোই চলবে। তো এখানে আমার 12 হর্সের ইঞ্জিন আছে। আমি বলবো আপনার 12 হর্সের ইঞ্জিন যদি থাকে আর আপনার এই 3 কিলো একটা জেনারেটর যদি আপনার প্রয়োজন হয় বা 3000 ওয়াট জেনারেটর ব্যবহার করলে আপনার হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার 3 কিলো ওয়াট জেনারেটর নিলে 12 হর্সের ইঞ্জিন নিলে কোনো সমস্যা নাই। সমস্যাই তো রোগী আপনার তুলনা আপনার 8.5 গোড়া ইঞ্জিন বা ছোটো ইঞ্জিন দিয়ে আপনার যতটুকু তেল যাবে তার চেয়ে একটু অনেক বেশি যাবে 12 গোড়া। আবার এই বড় জেনারেটরের ক্ষেত্রে আপনার যেমন আপনার এখানে আপনার এই 32 গোড়া ইঞ্জিন দেওয়া আছে, এখানে যদি আমি 36 গোড়া ইঞ্জিন দিই আরও ভালো হবে, 35 গোড়া ইঞ্জিন দিবে আরও ভালো হবে, 35, 36 আর কি 32 থেকে শুরু করে 32, 35, 36 আমি এখানে যত বড় ইঞ্জিন দেবো আপনার এত কিলো আরো লোড দিবে বেশি, আরো লোড নিতে পারবে বেশি, ইঞ্জিনের কন্ডিশন ভালো থাকবে। 10 কিলোর বেলা একই অবস্থা আর কি। আমি সবাইকে বলি যে 5 কিলো থেকে শুরু করে আপনারা ইঞ্জিন যত বড় লাগাবেন আর কি, সব ক্ষেত্রে না, যেন আপনি ব্যবহার করেন অল্প, সেক্ষেত্রে আপনার বড় ইঞ্জিন দেওয়ার দরকার নেই। ছোটো কাজের জন্য আর কি 5 কিলোর জায়গায় আপনার 16 গোড়া বা 20 গোড়া দিয়ে আপনার লোড সবসময় আপনার 5 কিলো বা 4.5 কিলো বা 4 কিলো লোড দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনার তেলটা একটু সাশ্রয় হবে আর ইঞ্জিনের কন্ডিশনটা ভালো থাকবে। তো যে কোনো বিষয় জেনারেটরের কোনো আপনাদের কোনো জানার প্রয়োজন থাকলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের যদি ফোন করলে যদি না পান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার লক দিয়ে ভয়েস দিবেন, আমি সময় মতো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমাদের ঠিকানা আবারও বলি, রাজীব মার্কেট, মুন্সীর চর, শেরপুর সদর, শেরপুর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।